মুরগি আছে, মাছ আছে, শাক সবজি, ভর্তা।
প্রিয় বন্ধুরা, food river পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
বন্ধুরা, সস্তায় রাতের খাবার খেতে চাইলে আপনাকে আসতে হবে গ্রিন রোডের গ্রিন সুপার মার্কেটের সামনে। এখানে প্রতিদিন রাত আটটা থেকে ভ্রাম্যমান কয়েকটি খাবারের দোকান বসে।
প্রিয় বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি রাতের খাবারের দোকানের সামনে। এই রাতের খাবারের দোকানে কি কি পাওয়া যায় সেগুলো আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। মামা, আপনার দোকানে কি কি খাবার আছে?
মুরগি আছে, মাছ আছে, শাক সবজি, ভর্তা, মাছের ডিম।
এখানে সত্তর টাকায় মুরগি, ষাট টাকায় মাছ ভাজি, তিরিশ টাকায় ডিমের তরকারি, চিংড়ি মাছ পঞ্চাশ টাকা, মাছের ডিম তিরিশ টাকা, ভাতের প্রতি প্লেট দশ টাকা এবং বিভিন্ন প্রকারের ভর্তাবাজি মাত্র বিশ টাকায় পাওয়া যায়। এরা চেয়ার টেবিল সাজিয়ে অনেক প্রকার খাবার নিয়ে বসে থাকে। এখানে মাছ, মাংস, ডিম ও নানা রকমের ভর্তা ভাজি পাওয়া যায় একদম সস্তায়। এখানে একদম কম দামে আপনি পেট ভরে চেয়ার টেবিলে বসে তৃপ্তি সহকারে খেতে পারবেন। প্রতিদিন রাত আটটা থেকে গভীর রাত পর্যন্ত বসে এসব খাবারের দোকানগুলো। এইসব সস্তায় সুস্বাদু খাবার খেতে স্বল্প আয়ের মানুষজন প্রতিদিন রাতের বেলা ভিড় করে এখানে। বন্ধুরা, মন চাইলে আপনিও একদিন এসে খেয়ে দেখতে পারেন।
ভেন্ডি দিতাম।
বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।